এবং দেখুন, ইচ্ছে থাকলে অনেক কিছু হয়, এবং যদি আপনার নিষ্ঠার সাথে হয় এবং জনগণের স্বার্থে হয় এবং মানবিকভাবে যেন কোনো কোনো কিছু করেন। এবং আমরা বাঙালি হিসেবে আমাদের একটা নৈতিক কর্তব্য আছে, আমার বাংলার কোনো সন্তান যদি ভারতবর্ষে বা পৃথিবীর কোনো জায়গায় পৌঁছতে পারি, ভালো জায়গায় পৌঁছতে পারি, আমাদের নিজেদের গর্ব হবে। এবং ভাই তন্ময় এখানে এসেছিলো দু হাজার একুশে, তখন বুঝতে পারিনি কী হবে, কী বৃত্তান্ত না বৃত্তান্ত, কিন্তু ওর যে ক্যাপাসিটি বা ক্যাপাবিলিটি বা দর্শককে এনজয় করানোর যে এক্স যে দক্ষতা আছে, এই দক্ষতাকে আমি welcome জানাই এবং সাধুবাদ জানাই এবং উপরওয়ালার কাছে দোয়া আশীর্বাদ চাইব যে ভাই আমার এগিয়ে যা। আপনার চ্যানেলের সকল দর্শককে দু হাজার ছাব্বিশ শুভ, সুন্দর এবং আপনাদের চ্যানেলও মানুষের মধ্যে সংবাদ মাধ্যম বা নিউজ চ্যানেল মানে হচ্ছে সমাজের আয়না। এই আয়নার মধ্যে দিয়ে আপনার সঠিক বার্তা বলুন, মানুষকে সত্যি কথা বলুন, মানুষকে সঠিক হয়ে দেখান।
মুর্শিদাবাদ সবসময় একটা আলাদা আনন্দের আবেশ বয়ে আনে আমাদের কাছে। দু হাজার একুশ সালে আমরা এসেছিলাম, ইন্দ্রজিৎ ইন্দ্রজিৎ স্যারই আমাদের নিয়ে এসেছিলেন।
তখন বসন্ত উৎসবে এসেছিলাম এবং তখনই আমরা দেখেছিলাম যে এই ঠিক এই আস্তাবল ময়দানেই অনুষ্ঠান হয়েছিল। তখনও আমরা দেখছিলাম হাজার হাজার মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বসন্ত উৎসব পালন করছে এবং গানে গানে একটা অসাধারণ একটা পরিবেশ তৈরি হয়। তারপরে আমরা মুর্শিদাবাদের অনেক জায়গাতেই অনুষ্ঠান করেছি, কিন্তু আস্তাবল ময়দান আমাদের সবসময় একটা আকর্ষণের জায়গা থাকে। যে কোনো আসলে যে কোনো আর্টিস্টের কাছে সবথেকে বড় পাওনা হচ্ছে দর্শক, যে দর্শক কীভাবে রেসপন্স করছে, দর্শক কীভাবে আসছে, যেটা আস্তাবল ময়দান, মুর্শিদাবাদ, হাজারদুয়ারি, লালবাগ যাই বলি, সেটা মানে পরিপূর্ণ করে দেয়। যে কোনো আর্টিস্টের কাছে এই লালবাগ আস্তাবল ময়দানে বা এই অঞ্চলে প্রোগ্রাম করাটা একটা স্বপ্নের মতো। চার বছর বা পাঁচ বছর পরে প্রায় এই স্বপ্ন আবার আমাদের পূর্ণ হয়েছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই ইন্দ্রজিৎ দাকে।
সামনের মাসে তোমায় একটা লাটাই কিনে দেবো, মাসে তোমায় লাটাই কিনে দেবো। জল
আমরা মানে উল্লাস থ্রি সিক্সটি ফাইভের প্রতিটা মেম্বারই এই বিষয়টা নিয়ে খুবই আনন্দিত, কেন কি আজ যে আমরা ইভেন্টটা অর্গানাইজ করতে পেরেছি তার জন্য মানে thanks to Indrajit Dhar, chairman municipality, Murshidabad municipality. তো তিনি আমাদেরকে আমন্ত্রণ না জানালে আমরা এই মানে এতে সফল পরীক্ষাটায় সফল হতে পারতাম না। আর তার সাথে আমরা ধন্যবাদ জানাই তন্ময় করান ফ্রেন্ডসের তন্ময় দাকে।
থাকুক, একে অপরের শুভেচ্ছা বিনিময়, আর সেই সঙ্গে এই আতশবাজির আওয়াজ জানান দিচ্ছে যে আমরা দু হাজার ছাব্বিশে পদার্পণ করে গেছি সকলকে নিয়ে। দু হাজার ছাব্বিশ সকলের ভীষণ ভালো কাটুক।